এই তো আমার আটা, ময়দা। আমার কলিজার টুকরা ভাই বোনেরা, আপনাদের সামনে আমি কিছু কথা বলবো, আপনারা রাগ হইয়েন না। দেখেন, এগুলি আজকালকার দিনে দেখা যাইতেছে বাংলাদেশে ছোটো বড় সকলের অনেক প্রিয় হয়ে উঠছে। এগুলি খাওয়ান ভালো না বেশি, এটি অনেক খায় আমার দেশের মানুষে। আরবিরা কিন্তু আগে অনেক খাইছে এগুলি, এখন কিন্তু খায় না। 15 দিনে একদিন একবার খায়, মাসে একবার খায়, আবার কোনো বাড়িতে এইসব আনেই না। আর এই যে এগুলি ইন্ডোমিগুলি, এই ইন্ডোমি, এই ইন্ডোমি, এগুলি বেশি খাওয়ান ভালো না। আপনারা যত পারেন এতে থেকে দূরে থাকবেন। যদি পারেন এটা রান্দা খাইবেন, এই স্যুপটা খুদরা দিয়ে, আলু, ব্রোকলি, ফুলকপি, পাতাকপি এগুলি দিয়ে কাইটা সুন্দর করে কুচি কুচি করে এই স্যুপটা রান্না করে খাইবেন। এই স্যুপটা অনেক ভালো। লাইকিন এই স্যুপটা বেশি, এটা খায়েন না, ইন্ডোমিটা বেশি খায়েন না, চায়না গ্যাসটা বেশি খায়েন না, আগার আগার পাউডারটা বেশি খায়েন না, এগুলি কিন্তু অনেক ক্ষতিকর। আরবিরা আগে অনেক খাইছে, এখন বাদ দিছে এগুলি। তো আমার কথাটা আজকে এই পর্যন্ত এটুকের মধ্যে শেষ করলাম। পরবর্তীতে আমি এই নিয়ে একটা ভিডিও বানাবো, এটি খাইলে কি হয়। আরবির আগে কত মেডিকেলে গেছে, ব্যাংকক গেছে, চায়না গেছে, জাপান গেছে, জার্মান গেছে। এই চায়না গ্যাস এখন যে আমার বাংলাদেশের লোকে খায়, এইসব আগে ওরা খাইতো, এখন এইসবের মধ্যে ওরা হাত দেয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই বোনের, আপনারা কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দোয়া করি। আমি আজকে খেজুরের পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিয়েছি। এর জন্য নিয়ে নিয়েছি খেজুর, চিনি, ময়দা, তেল আর দুধ, মিল্ক তাজাটা দিয়ে দিব। আমি দুধটা জাল দিই নাই, কারণ এখানে আমি নিডু দিব বিদায় দুধ জাল দিই নাই। দিয়ে দিলাম খেজুর। খেজুর আমি আগে ভিজাই রাখি নাই, কারণ আমার খেজুর অনেক নরম, এর জন্য। দিয়ে দিব চিনি। চিনি পরিমাণ মতো দিবেন, কারণ খেজুর তো সুকার, এর জন্য। তেলও আমি এখানে দিয়ে দিব। এগুলো একসাথে ফিরতে নিব আমি ব্লেন্ডারে।
আমি বেশি ব্লেন্ডার করি নাই, কারণ বিচি গেছে এটার সাথে মনে হয় দুই চারটায়। নরম তো খেজুর, ই আসলো না, খেয়াল আসলো না, খেয়াল কি আর কি দেখি নাই মনে হয়, মিশে গেছে। খটর খটর তো করলো মেশিনের মধ্যে। হ্যাঁ, বিচি আছে দুইটা। আমি এখানে এখন ময়দা নিব। দিয়ে দেব একটু বেকিং সোডা, 1 চামচ পরিমাণ। দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ বেকিং পাউডার। বাস, খালাস। দিয়ে দিলাম নেট একটু, খাইতে যাতে টেস্ট হয়। এইটা এক্সট্রা বাস আমি দিলাম। আমার কাছে শুকনা নারকেল আছে, আমি একটু দিয়ে দিলাম। হয়ে গেছে ব্যাটারটা, এই তো খুব সুন্দর হয়েছে। আর এটা ছোট্ট একটা সিনিয়া নিয়ে নিছি আমি, সিনিয়াটা একবার ছোটো। আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। এগুলো দিয়ে দিব কিছু মগজ বলে। এটা এখন ওভেনে দিয়ে দিব ইনশাআল্লাহ। কেমন হয় জানি না, রব্বি জানে। সিনিয়াটা আবার ফিরে ফ্রিজের না ওভেনের জানিও না। দিয়ে দিলাম, হইতে থাক।
আমি কিন্তু আগে নিচে দিছি, কারণ নিচে দিলে সবচেয়ে ভালো হয়, নিচে থেকে সুন্দরভাবে সিদ্ধ। আর উপরে নিচে যদি দেয় তাহলে দুই দিক দিয়ে চিপ লাগে, মাঝখানে একটু নাও হতে পারে, হয় বাস আমার মনে হয় এইভাবে দিলে ভালো হয়, নিচে থেকে সুন্দর করে ফুললে উঠবো উপর দিকে। এই কারণে আমি আর কি নিচে দিয়ে লাস্টে উপরে দিই। হয়ে আসছে, আর একটু সময় আছে। আমার কেকটা হয়ে গেছে, এখন বাইর করে নিব। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার পিঠাটা হয়ে গেছে মাশাআল্লাহ, বাসনা ছুটছে, পুরা ঘর বাসনা হয়ে গেছে। খুব টেস্টি করা হয়েছে এটা। কেক বললে ফেলাই দিই শুধু। নারকল অ্যান্ড মজক অ্যান্ড কাঠবাদাম হাদা, এগুলির বাসনা অনেক আসতেছে। মন জুড়ানো পিঠা, মন জুড়ানো বাসনা, একবার বাবা পিঠার মতো, ওই যে বাবা পিঠার মতো বাসনা, কি পিঠা যেন কয়, বিবিখানা পিঠার মতো। এত সুন্দর হয়েছে এবং এত টেস্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। এই তো আমার খেজুরের পিঠাটা হয়ে গেছে। এটা কিন্তু কেক না, এটা পিঠা, এটা নারকেল দিছি, এটা হলো বিবিখানা পিঠার মতো। তো এটা গাহুয়া দিয়ে আমি খাবো। আপনাদের সবার দাওয়াত গাহুয়া দিয়ে খাওয়ার জন্য আসেন আমার বাসায়, সবাইকে দাওয়াত। আমি তো আর বড় লোক না, গরিব মানুষ, আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা আইসা পড়েন আমার বাসায় খাওয়ার জন্য। তো আপন তো আপন না, পরে আপন হয়ে যায়। ইউটিউবে আইসা দেখলাম সবাই সবাই আপন এসছে তো বেশি আপন, সবাই অনেক ভালো। এইভাবেই তো মানুষের ভালো মন্দ সব কিছু আল্লাহ পাক রব্বিল আলামিন মায়া মহাব্বত দিছে। কারণ এখানে ইউটিউবের মধ্যে আইসা আমি অনেকের মানুষের সাথে মেসেজ করি, এই করি সেই করি, আমি কিন্তু কারোর সাথে কথা বলি না, আমি একা থাকি সব সময়। তো আলহামদুলিল্লাহ শুক্রান রব্বিল আলামিন, আপনাদের মাঝে না হলে আমি বুঝতাম না ভালোবাসা কাকে বলে। এই হলো কথা। ছোটোবেলা শুধু দরজার চিবিতে পালাই থাকছি, মানুষ দেখলে শরমাইছি। তো এখন আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে অনেক কিছু দেখতে পারছি, শিখতে পারছি। আপনাদের জন্য দোয়া রইল, সকলের জন্য দোয়া রইল। তো সবাই ভালো থাকবেন। পিঠাটা কিন্তু অনেক নরম হয়েছে, এই যে আলহামদুলিল্লাহ খুব নরম হয়েছে পিঠাটা। খেজুরের আর কাঠবাদামের পুস্তকের বাসনা, মাশাআল্লাহ।